কোরআনুল করিম থেকে সূরাতুজ জুমারের 54 নম্বর আয়াতে করিম আপনাদের খিদমতে তিলাওয়াত করলাম। রব্বুল আলামিন চাহে তো উক্ত আয়াতকে সামনে রেখে রাসূলের অমীয় বাণীকে পাথেয় করে কিঞ্চিত আলোকপাত করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কুল, পয়গম্বর আপনি জানায়া দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দাগণ, লা আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমাদের মধ্য থেকে যারা নিজেদের ওপর জুলুম করেছো, যারা নিজের নফসের ওপর জুলুম করেছো, অত্যাচার করেছো, নিজ সত্তার ওপর যারা অন্যায় অবিচার জুলুম নির্যাতন চালিয়েছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সাবধান গোলাম, তুমি আমি আল্লাহর রহম থেকে, মাগফিরাত থেকে নিরাশ হয়ো না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে গোলাম, আমি আল্লাহর মাগফিরাত থেকে নিরাশ হয়ে যাও না, বিমুখ হয়ে যাও না। আমি আল্লাহ বড় দয়াময়, আমি আল্লাহ বড় মায়াময়। এত পরিমাণে দয়া আমি আল্লাহর, দুনিয়ার জমিনে একটু দৃষ্টিপাত করে দেখো না রে গোলাম। দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে, আমি আল্লাহ অপরাধীকে খুঁজি। দুনিয়ার মানুষ শত্রুকে খুঁজে, আমি আল্লাহ শত্রুকে খুঁজি। দুনিয়ার মানুষ অপরাধীকে খোঁজে কি কারণে জানোনি? বলে দুনিয়ার মানুষ অপরাধীকে খোঁজে একমাত্র কারণ অপরাধীকে শায়েস্তা করবে, শাস্তি প্রদান করবে, উত্তম মাধ্যম দিয়া দিবে। কারণটা কি? বলে দুনিয়ার মানুষ অপরাধীকে যদি শাস্তি দেয় তবে দুনিয়ার মানুষের মাঝে বড় স্বস্তি আসে, বড় শান্তি পায়, বড় তৃপ্তি আসে। আর আমার আল্লাহ বলে, হে গোলাম, দুনিয়ার মানুষ অপরাধীকে খোঁজে, আমি আল্লাহ অপরাধীকে খুঁজি। তবে দুনিয়ার মানুষ খুঁজে তাকে শাস্তি দেওয়ার জন্য, আর আমি আল্লাহ অপরাধী বান্দাকে খুঁজি আমার ওই বান্দার জিন্দেগির সকল গুনাহগুলো ক্ষমা করার জন্য। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায় জমিসর শুবু এ পীরাহন শনিদি চিরা দর চায় কনআমশ নদীদি।